ভিতরে আমাদের সুন্দর একটা মানে পরিবেশ, বসে আড্ডা দেওয়ার জন্য। আর এটা হচ্ছে যদি আপনার হচ্ছে অনেক অফিসিয়াল কোনো মিটিং করতে আসে, সেক্ষেত্রে আপনার বাইরে বসে আপনি এখানে মিটিং বা আপনার ফ্যামিলি নিয়ে। আসসালামু আলাইকুম, মাহে রমজানের সবাইকে শুভেচ্ছা। আমরা মাহে রমজানের যে চ্যালেঞ্জটা নিয়েছিলাম, তিরিশ দিনে তিরিশটা ভিন্ন প্লেসে ঢাকার বিভিন্ন স্থানে আমরা ইফতার করে থাকবো। সেই অনুযায়ী আজকে আমরা মাহে রমজানের তৃতীয় রমজান উপলক্ষে আমরা আসছি আজকে আজমপুরে। দেখি আজমপুরে কি কি পাওয়া যায়, আমরা এক্সপ্লোর করবো, আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ। আপনারা কি কি ইফতারের জন্য আইটেম তৈরি করছেন?
এই যে দেখেন, বুরিন্দা, ছোলা, ফ্রাইড রাইস, বিফ চাপ, গ্রিল।
বুরিন্দা, ছোলা, আইটেম গুলা কি আমাদের সিঙ্গেল নিতে হয় না আপনাদের কোনো প্যাকেজ আছে যে ইফতারে একটা অ্যামাউন্ট ধর?
যেভাবে চান ওইভাবেই দেওয়া যাবে।
আচ্ছা, প্যাকেজের মধ্যে কি কি থাকে?
সিঙ্গেল করা, প্যাকেজ দিতে নিজে বানায় নেওয়া।
সিঙ্গেল করা আছে, মানে আমি চুজ করে চুজ করে যেটা আমার পছন্দ হবে ওইটাতে একটা প্যাকেজ বানাতে পারি। আচ্ছা, বিফ শিক কাবাব দুশো চল্লিশ, চিকেন হচ্ছে। আপনার কি ভিতর বসার কোনো জায়গা আছে মানে ইফতার গুলা নিয়ে? কি ভাইয়া,
আছে।
আপনার রেস্টুরেন্টে যেটা ওইটাতে নাকি?
মামা কয়দিন ধরে ব্যবসা করতেছো এখানে?
এই বাবা এক মাস হইব।
এক মাসও, এক মাসে তো এক্সপিরিয়েন্স হওয়ার কথা, কোনটা লাল হবে কোনটা হবে না।
কিন্তু আমরা বাবা সব ফল, আমরা সব ধরনের ফল বেচি। আমরা তরমুজের সিজন হলে তরমুজ বেচি।
আচ্ছা, মানে যে সিজনে যেটা আসে আর কি। এটা কি পাইকারি কি কেজি কিনে সব?
না না, কেজি হিসাবে।
হ্যাঁ। ঠিক আছে মামা, ধন্যবাদ। ও হালিম কত করে কেজি মামা?
কোনটা নেবেন?
বিফ হালিম নাকি কি কি আছে আপনাদের এখানে?
খাসি গরু
খাসি করে কোনটা কত?
এটা পাঁচশো, এটা এটা সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। মানে খাসি আর গরু দুইটাই সেম দাম নাকি?
একটু বেশ কম হালকা।
কিরকম, মানে কোনটা কত?
খাসি বেশি ছয়শো, গরু দিয়া বেশি, এটা দিয়া গরু দিয়া বেশি সাড়ে তিনশো, খাসিটা বেশি সাড়ে চারশো চারশো।
আচ্ছা,
আমি দেখা যাচ্ছে একবার একটা টেবিল দিয়ে দিন না, এই পঞ্চাশ টাকার ইফতারি নিয়ে খাইলো, এটা আপনি দিবেন, আপনিও দিবেন না।
হ্যাঁ হ্যাঁ, না তারপরে দিব না, ঠিক আছে, কারণ ইফতারের সময়টা আসলে অনেকে
সবাই।
এইগুলো কি প্যাকেজ?
জি স্যার, এগুলো আমাদের ইফতারি প্যাকেজ। ইফতারি আপনি প্যাকেজের সাথে ইফতারি ফ্রি।
আচ্ছা,
স্পাইসি চিকেন পাঁচশো।
আজকে ইফতারের জন্য আমরা বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন জায়গায় আহ, বিভিন্ন ফুড আপনাদের সাথে শেয়ার করলাম। আহ, তারপরে আমরা চেষ্টা করতেছি যে ইফতারগুলা কালেক্ট করে কোথায় নিয়ে বসে খাওয়া যায়, বাট আমরা নিচে আমাদের একটা ভাইয়ের সাথে পরিচয় হলো, উনি আমাদের যে কাটলেট রেস্টুরেন্টে আমাদের নিয়ে আসলো। এখানে সুন্দর বসে ইফতার করার একটা প্লেস আছে, আপনারা চাইলে সবাই আসতে পারবেন এবং ইফতারটা বিভিন্ন প্যাকেজ আছে, আপনার প্যাকেজটা দেখে আপনাদের মতো নিতে পারবেন আর কি। ধন্যবাদ সবাইকে।